গাড়ি ক্রয় করার পর এই ইনস্টলেশনটা করা লাগে। যদি এটা গ্রিন সিগন্যালে থাকে তো ঠিক আছে। কিসের Meter? এটা হলো ভোল্ট Meter, অর্থাৎ হলো ব্যাটারির চার্জ কতটুকু আছে সেটা এখানে দেখাবে। হিট Meter, এটাকে তাপমাত্রা Meter বলে, অর্থাৎ গাড়ির তাপমাত্রা কতটুকু হলো সেটা দেখা যাবে। যেতে পারে রেডিয়েটরের আছে আমাদের গাড়িটা ঠান্ডা করার জন্য। যদি দেখা যায় যে রেডিয়েটর যে সিস্টেমে ব্যবহার করা হয়েছে ইঞ্জিনে ঠান্ডা করার, ওই সিস্টেমে কোনো সমস্যা হয়েছে। আর এটা হলো তেলের Meter, তেল কতটুকু আছে এটা এটা বোঝাবে। হ্যাঁ, Meter বলতে ইঞ্জিন কত স্পিডে ঘুরতেছে এটা এখানে দেখাবে। আমার কোম্পানি আপনার সাথে ওয়াদা হলো নয়টা সার্ভিস ফ্রি দিবে। নয়টা সার্ভিস কি কি পিরিয়ডিক্যাল সার্ভিস? আপনার হলো পঞ্চাশ ঘন্টায় একটা, অর্থাৎ পঞ্চাশ, আড়াইশো, পাঁচশো, সাড়ে সাতশো, তারপর হাজার, বারোশো পঞ্চাশ, পনেরোশো ঘন্টা, সতেরোশো পঞ্চাশ ঘন্টা, আর হলো দুই হাজার ঘন্টা। এগুলো হলো সার্ভিসের সময় গেল। আর গিয়ার্স এগুলো তো কোনো প্রবলেম নেই। গাড়ি ক্রয় করার পর এই ইনস্টলেশনটা করা লাগে। তাহলে চলেন, এই যে এটা, এটা কি Meter? এটা হলো অয়েলের Meter, অর্থাৎ ইঞ্জিনে অয়েল কিভাবে কতটুকু স্পিডে পাচ্ছে সেই জিনিসটা দেখা যাবে। যদি এটা গ্রিন সিগন্যালে থাকে তো ঠিক আছে, আর যদি স্টার্ট করার পর গ্রিনে না যায়, মানে সবুজে না যায়, তাহলে এটা ঠিক নাই। যদি লালেই পড়ে থাকে বা এপারে পড়ে থাকে তাহলে বুঝতে হবে ইঞ্জিনে মোবাইল পাচ্ছে না, অয়েল পাচ্ছে না, সমস্যা, ঠিক আছে। তাহলে এটা কিসের Meter? অয়েলের Meter. আর এটা কিসের Meter? এটা হলো ভোল্ট Meter, অর্থাৎ হলো ব্যাটারির চার্জ কতটুকু আছে সেটা এখানে দেখাবে। লাল দাগ মানে ক্ষতি, এই লাল দাগ মানে ওভার চার্জ, আর এটা মানে ডিসচার্জ, এটাতে চার্জ নেই। আর মাঝখানের এটা হলো গ্রিন, সবুজ, মানে ভালো ব্যাটারি চার্জ আছে স্টার্ট করার পর। হ্যাঁ, আর এ পাশেরটা হলো হিট Meter, এটাকে তাপমাত্রা Meter বলে, অর্থাৎ গাড়ির তাপমাত্রা কতটুকু হলো সেটা দেখা যাবে। যদি লাল দাগে যায় তাহলে গাড়ি চালানো যাবে না। লাল দাগে কেন যাচ্ছে সেটা আগে নির্ধারণ করতে হবে। লাল দাগে কি কারণে যেতে পারে? রেডিয়েটরের আছে আমাদের গাড়িটা ঠান্ডা করার জন্য। যদি দেখা যায় যে রেডিয়েটর যে সিস্টেমে ব্যবহার করা হয়েছে ইঞ্জিনে ঠান্ডা করার, ওই সিস্টেমে কোনো সমস্যা হয়েছে, এই জন্য এই জিনিসটা কি করতে হবে, হিট মিটারে যদি লাল দাগে চলে যায় তাহলে সমস্যা, আর সবুজে থাকলে ঠিক আছে। গাড়ি স্টার্ট করার পর কিন্তু চলতে চলতে এটা মাঝে মাঝে ফলো করতে হবে ড্রাইভার হিসাবে। আর এটা হলো তেলের Meter, তেল কতটুকু আছে এটা এটা বোঝাবে। হ্যাঁ, আর এই পুরাটা হলো আরপিএম Meter, এটা আরপিএম Meter. আরপিএম Meter বলতে ইঞ্জিন কত স্পিডে ঘুরতেছে এটা এখানে দেখাবে। তো ইঞ্জিন এই যে এই কাঁটাটা সেখানে সেখানে শো করবে। হ্যাঁ, যেখানে যেখানে যত স্পিডে চালাবেন সেখানে যে ওই কাঁটাটা দেখাবে, আর ওখানে যে সংখ্যা লেখা আছে, এই যে পাঁচশো চল্লিশ আছে না, এই পাঁচশো চল্লিশ পর্যন্ত স্পিডে রাখা রোটাভেটর চালাতে হবে। আর কম স্পিড দিয়ে চালালে ভালো চাষ হবে না, ঠিক আছে? পাঁচশো চল্লিশ স্পিডে এটা দেওয়া মানে হলো পিটিও স্পিড পাঁচশো চল্লিশ আরপিএমে ঘুরবে। আর এটা হলো ঘন্টা Meter, গাড়ির ঘন্টা কত হয়েছে এটা দেখাবে। যেমন পঞ্চাশ ঘন্টা হইলে আপনার সার্ভিস স্টার্ট। আপনার সার্ভিস আমার কোম্পানি আপনার সাথে ওয়াদা হলো নয়টা সার্ভিস ফ্রি দিবে। নয়টা সার্ভিস কি কি পিরিয়ডিক্যাল সার্ভিস আপনার হলো পঞ্চাশ ঘন্টায় একটা, তারপরে দুইশো ঘন্টা পর পর যে ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, এই ইঞ্জিন অয়েল চেঞ্জের সময় চেঞ্জ করে নেবেন, তাহলে একেবারে দুই হাজার ঘন্টা পর্যন্ত যাবে। অর্থাৎ পঞ্চাশ, আড়াইশো, পাঁচশো, সাড়ে সাতশো এরকম করে সাড়ে সাতশো, তারপর হাজার, বারোশো পঞ্চাশ, পনেরোশো ঘন্টা, সতেরোশো পঞ্চাশ ঘন্টা, আর হলো দুই হাজার ঘন্টা। এগুলো হলো সার্ভিসের সময়। তো এই সময়টাকে আপনি কখন ধরতে পারবেন? যখন এই অয়েলটা চেঞ্জ সঠিক সময় করবেন। এখানে ঘন্টা দেখতে পাবেন। পঞ্চাশ ঘন্টা হওয়ার আগে আমাকে জানাবেন, কেননা আপনার তো বাড়ি আর আমাদের রাজশাহী অনেক দূর না, তো সেই জন্য হয়তো আগের দিন জানাই দিলেন, আজকে জানাই দিলেন যে ভাই আগামীকাল পঞ্চাশ ঘন্টা হয়ে যেতে পারে বা পরশু দিন পঞ্চাশ ঘন্টা হয়ে যেতে পারে, আপনি প্রিপারেশন নেন, আমিও প্রিপারেশন নিলাম ভাই, এভাবে বলতে হবে। তারপর আবার যখন দুইশো ঘন্টা হয়ে যাবে, প্রথম পঞ্চাশ ঘন্টা, তারপর প্রতি দুইশো ঘন্টা পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে। কিন্তু ইঞ্জিন অয়েলের সাথে ফিল্টার চেঞ্জ হবে, মোবাইল ফিল্টার চেঞ্জ হবে, আর এমনি যেগুলো আছে ওগুলো আপনাকে আমি পরে বলতেছি, ওইগুলো চেঞ্জ হবে। তাহলে এই ঘন্টা দেখে কিন্তু আপনি ওই জিনিসগুলো নিরূপণ করবেন। হ্যাঁ, এখানে গেল। আর গিয়ার এগুলো তো কোনো প্রবলেম নাই, আপনার গিয়ার ওকে, লিফটিং ক্যাপাসিটি সবকিছু ওকে, এগুলো প্রবলেম নাই। তাহলে নিচে নামান। এটা হলো এয়ার ক্লিনার। এই এয়ার ক্লিনার সিস্টেমে এটা আমাদের ডিজেল ইঞ্জিন।